নমস্কার বন্ধুরা, আমি ADN আর আপনারা দেখছেন ADN Education. বন্ধুরা, পোশাক রপ্তানিতে বাংলাদেশকে পিছনে ফেলতে বর্তমানে ভারতের কাছে একটি সোনালী সুযোগ রয়েছে। বন্ধুরা, ভারত হল বিশ্বের দ্বিতীয় বৃহৎ তুলা উৎপাদনকারী দেশ। তবুও ভারত পোশাক রপ্তানিতে বাংলাদেশের চেয়ে অনেক পিছিয়ে আছে। আর এই পিছিয়ে থাকার মূল কারণ হল ভারতে উৎপাদিত বেশিরভাগ তুলা বাংলাদেশ রপ্তানি করা হয়। তবে গত জুলাই ও আগস্টে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনের পর বাংলাদেশের পোশাক শিল্পের চাকা থমকে যায়। শেখ হাসিনার পতনের মাধ্যমে আন্দোলন শেষ হলেও এখনও এই খাতে অস্থিরতা রয়ে গেছে। পোশাক শ্রমিকদের বিভিন্ন দাবি দাওয়ার কারণে উৎপাদন হ্রাস পেয়েছে। এছাড়া গ্যাস সংকটের কারণেও কমেছে উৎপাদন, যার ফলে বাহিরের দেশ বিশেষ করে আমেরিকা এবং পশ্চিমা দেশগুলো তাদের প্রয়োজনীয় পোশাক না পাওয়ায় তারা বাংলাদেশের বাহিরে যে সকল দেশ পোশাক রপ্তানি করে তাদের কাছ থেকে পোশাক কিনতে চাইছে। আর এই সুযোগটাই ভারতকে কাজে লাগাতে হবে। পোশাকের যেসব অর্ডার বাংলাদেশ থেকে বেরিয়ে যাচ্ছে সেই সব অর্ডার আমাদের রাখতে হবে। ইতিমধ্যেই ভারতের অনেক পোশাক তৈরির কোম্পানি বাহিরের দেশ থেকে আগের তুলনায় বেশি বেশি করে অর্ডার রাখতে শুরু করেছে। ভারতের ত্রিপুরা রাজ্যের কয়েকটি রপ্তানিকারক প্রতিষ্ঠানের জানিয়েছে, বাংলাদেশ অস্থিরতার কারণে তারা নতুন করে চৌয়ান্ন মিলিয়ন ডলারের অর্ডার পেয়েছে। নয়াদিল্লির বাইরের আরেকটি গ্রুপ জানিয়েছে, গত আগস্টে তারা স্প্যানিশ ফ্যাশন ফার্ম জারার কাছ থেকে পনেরো শতাংশ বেশি অর্ডার পেয়েছে। যদিও বাংলাদেশ থেকে বেরিয়ে যাওয়া সমস্ত অর্ডার ধরে রাখা আমাদের পক্ষে সম্ভব নয়, কারণ আমাদের পোশাক তৈরির কারখানা পর্যাপ্ত পরিমাণে নেই। তবুও আমাদের সম্পূর্ণ ক্যাপাসিটি দিয়ে যতটুকু সম্ভব ধরে রাখতে হবে এবং খুব তাড়াতাড়ি আমাদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে হবে। আর এই পোশাক তৈরির ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা এমন কোনো কঠিন কাজ নয়। অতীতে পোশাক রপ্তানিতে আমরা বিশ্বের প্রথম সারির দেশের মধ্যে ছিলাম, কিন্তু বাংলাদেশের প্রতি দয়ায় বশীভূত হয়ে আমরা নিজ হাতে নিজেদের পোশাক শিল্প ধ্বংস করেছি। বাংলাদেশ পোশাক তৈরির জন্য বেশিরভাগ তুলো ভারত থেকে আমদানি করে। ভারত যদি বাংলাদেশ তুলা রপ্তানি করা বন্ধ করে দেয় তাহলে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ না খেতে পেয়ে মারা যাবে। তাই বাংলাদেশের পোশাক শিল্পে যাতে তুলার অভাব না হয় সেজন্য আমরা আমাদের পোশাক শিল্পকে ধীরে ধীরে ধ্বংস করে দিয়েছি। এখন সময় এসেছে বাংলাদেশকে তার সঠিক জায়গা দেখানোর। আমরা যদি খুব তাড়াতাড়ি পোশাক শিল্পকে উন্নতি করি তাহলে আমরা এক ঢিলে দুই পাখি মারতে পারব। প্রথমত আমাদের অর্থনীতি আরও শক্তিশালী হবে। বর্তমানে আমরা আমাদের ইনফ্রাস্ট্রাকচারের কারণে পোশাক রপ্তানিতে পিছিয়ে রয়েছি। যদি আমরা আমাদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করে নেই তাহলে পোশাক রপ্তানিতে বিশ্বের মধ্যে প্রথম হতে কেউ আটকাতে পারবে না। এর কারণ দেখুন, বিশ্বে পোশাক রপ্তানিতে প্রথম সারিতে যে সকল দেশ রয়েছে তারা পোশাক তৈরির জন্য হয় প্রয়োজনীয় তুলা অন্য দেশ থেকে আমদানি করে, নয়তো এনার্জি আমদানি করে। আবার বাংলাদেশের মতো দেশ এনার্জি এবং তুলা দুটিই বাহিরের দেশ থেকে আমদানি করে, ফলে যে পোশাক তারা রপ্তানি করে সেই পোশাকের দাম একটু বেশি হয়। কিন্তু ভারতের ক্ষেত্রে এনার্জি এবং তুলা কোনোটাই বাহিরের দেশ থেকে আমদানি করতে হয় না, ফলে ভারত অন্যান্য দেশের থেকে কম দামে পোশাক রপ্তানি করতে পারবে।
আর এটা সাধারণ জ্ঞান যে সেম কোয়ালিটির কোনো জিনিসের দাম যদি এক দোকানে দশ টাকা এবং অন্য দোকানে পনেরো টাকা হয়, তাহলে মানুষের ভিড় সেই দোকানে হয়ে যে দোকানে একই জিনিসের দাম দশ টাকা। যার ফলে অনেক বিদেশি মুদ্রা ভারতে আসায় ভারতের অর্থনীতি অনেক শক্তিশালী হবে। দ্বিতীয়ত, বাংলাদেশকে ভারতের পায়ে পড়তে বাধ্য করা। আমি আগেই বলেছি যে বাংলাদেশের পোশাক শিল্প সম্পূর্ণভাবে ভারত নির্ভর। ভারতের তুলা ছাড়া বাংলাদেশের পোশাক শিল্প অচল। আবার ভারতে যে তুলা উৎপাদিত হয় এর বেশিরভাগই বাংলাদেশ রপ্তানি করা হয়। এখন যদি ভারতে পোশাক তৈরির কারখানা বেড়ে যায় তাহলে স্বাভাবিকভাবেই ভারতের পোশাক শিল্পে তুলার চাহিদাও বাড়বে, যার ফলে বাংলাদেশ যে পরিমাণ তুলা রপ্তানি করা হতো সেই পরিমাণ তুলা আর রপ্তানি করা যাবে না। এর কারণ হলো তুলা উৎপাদন তো সমান থাকবে, কিন্তু ভারতের তুলার চাহিদা বেড়ে যাবে। যখনই ভারত থেকে তুলা রপ্তানি কমে যাবে তখন স্বাভাবিকভাবেই বাংলাদেশের পোশাক শিল্পে তুলার অভাব দেখা দেবে। আর এই তুলার অভাবের কারণেই বাংলাদেশ পর্যাপ্ত পরিমাণে পোশাক তৈরি করতে পারবে না, যার ফলে বাংলাদেশের পোশাক রপ্তানি কমে যাবে। আর বাংলাদেশের মোট জিডিপির দশ শতাংশ আসে পোশাক খাত থেকে। আপনারা এটা জেনে অবাক হবেন যে এর মধ্যে কেবল গত বছরই চৌয়ান্ন বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি করেছে ঢাকা। তাই পোশাক রপ্তানি কম হওয়ার মানে বাংলাদেশ বিদেশি মুদ্রা কম আসা। যখনই বাংলাদেশ বিদেশি মুদ্রার পরিমাণ কমে যাবে তখনই বাংলাদেশের অর্থনীতি দুর্বল হয়ে পড়বে। এখন এই অর্থনীতি ঠিক করার জন্য বাংলাদেশকে অবশ্যই ভারতের পায়ে আশ্রয় নিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। জয় হিন্দ।